আমার খুব ভয় লাগছে, আবার ধর্ষণ করবেন। পাড়ায় আমি বাড়াতে পারছি না, পাড়ার লোক দেখে হাসাহাসি করছে, নানা কথা বলছে। থানায় আমি এই জন্যই আসি যে আমার সাথে আমাকে ধর্ষণ করা হয়। ধর্ষণ করার পরে হলো সেই অভিযুক্তকে কোর্টে ধরে নিয়ে, থানায় ধরে নিয়ে আসার পরে সেই অভিযুক্ত কিছুদিন থানায় থাকার পরে উনি বেল পেয়ে যান। বেল পেয়ে বাড়িয়ে বের হয়ে আমাকে এটাই হুমকি দিচ্ছেন এখন যে আমাকে আবার ধর্ষণ করবেন, ধর্ষণ করে আমাকে এখানে থাকতে দিবেন না, সংসার করতে দিবেন না।
আপনার কি ভয় লাগছে?
আমার খুব ভয় লাগছে। সে ব্যক্তি আবার ফোন করছেন আমাকে, আমি ফোন ভয়ে ধরতে পারছি না। আশেপাশের কোনো লোক এসে আমাকে এটাই বলছে যে আমি কেন ভয় ফোন ধরছি না, ফোন না ধরলে
আবার ধর্ষণ করবে?
আবার ধর্ষণ করবেন। পাড়ায় আমি বাড়াতে পারছি না, পাড়ার লোক দেখে হাসাহাসি করছে, নানা কথা বলছে।
কি চাচ্ছেন আপনি?
আমি এটাই চাই যে আসামির শাস্তি হোক।
আপনি অভিযোগ করলেন, পুলিশ আপনার মেডিকেল রিপোর্ট বা কোনো কিছু পাঠায়নি কোর্টে?
না, কোর্টে কোনো রিপোর্ট যায়নি, সেই জন্য আসামি বেল পেয়ে যান।
কার বিরুদ্ধে অভিযোগ?
মানিক দাসের নামে।
সে কি প্রতিবেশী আপনার?
হ্যাঁ, আমার প্রতিবেশী।
তাহলে কি করবেন এখন, কি ভাবছেন?
আমি এটাই চাই, ওর শাস্তি চাই। ও আমাকে বাঁচতে দিবেন না। ও বলছে না আমাকে আবার ধর্ষণ করবে।
আপনার পরিবার তো আপনার পাশে আছে নাকি? স্বামী স্বামী দেওয়ার সবাই তো পাশে আছে, তারপর ভয় পাচ্ছেন কেন?
ভয় পাচ্ছি কেন যে আমার স্বামীকে আমার দেওর সবাইকে বলছে যে ওরা তো, আমরা তো গরিব মানুষ, ওরা কাজে যায়, রায়গঞ্জে কাজে আসেন, বলছে ওদের মারে ফেলবে, ওদেরকে মার্ডার করবে। এই ভয়ে থানায় আবার আমি এসেছি ডায়েরি করতে তার নামে।
পুলিশ কি আশ্বাস দিল কিছু?
পুলিশ এটাই বলছে যে আমার আয়ু নাই, আয়ু আসবে, আয়ু আসে কি করবেন এখন কোনো কিছু বলেনি পুলিশ।
আপনি কি কার্যত দিশেহারা হয়ে যাচ্ছেন দিদি?
আমার এখানে কিচ্ছু করার, কি করবো কিছু বুঝতে পারছি না।
পুলিশের উপর কি আস্থা আছে আপনার?
পুলিশের ওপর আস্থা কি করে থাকবে? আমার রিপোর্টটা কেন গেল না কোর্টে? কেন কেমন করে ও বেল পেয়ে গেল?
যে আপনাকে হুমকি দিচ্ছে, যে ধর্ষণ করেছিল, আমি নাম জানতে চাইছি না, সেই ব্যক্তি কি কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছে?
হ্যাঁ,
কোন দলের সঙ্গে যুক্ত আছে?
ও বিজেপি দলের সাথে যুক্ত আছে।
আপনারা কি কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছেন?
আপনারা কি কো- কোনো রাজনৈতিক দল সমর্থন করেন প্রকাশ্যে, এরকম কোনো ব্যাপার আছে না কোনো প্রকাশ্যে কাউকে সমর্থন করেন না?
হ্যাঁ, করি না আমরা।
প্রকাশ্যে করেন না?
না।
তাহলে এবার কি করবেন, মানে কি করবেন? পুলিশ কেন পাশে দাঁড়াচ্ছে না? ঘাবড়াচ্ছেন, ভয় হচ্ছে?
কোনো স্টেপ নিচ্ছে না। আমরা পুলিশ কেন নিচ্ছে না আমরা বুঝতে পারছি না।
যদি কাঁদবেন না, আপনি আপনার কথাটা পরিষ্কার করে বুঝতে পারছি আপনার কষ্ট হচ্ছে, সমস্যা হচ্ছে, বুঝতে পারছি আপনি ভয় পাচ্ছেন, কিন্তু আপনি যদি না বলেন তাহলে কি করা হবে? আপনি কি চাচ্ছেন পরিষ্কার করে বলুন।
আমি এটাই চাই যে আসামির শাস্তি হোক। আসামি কি করে এই দুই দিন জেল খাটে বাড়ায় যায়, আবার আমাকে আবার টর্চার করছেন, আবার উনি হলো ফোন করছেন, ফোন করে আশেপাশের লোক আসে বলছে যে আমি কেন ফোন ধরছি না, এটাই বলছে যে আবার ও আমাকে ধর্ষণ করবেন কেমন করে।